দুই বোন মিলিয়ে রান্না বান্না করছি। আর লাকি তো আজকে হেয়ার সেলুনে গেছে, লন্ডনে আসলে একটু কাজ টাজ করে আর কি। হ্যাপি, কি রান্না হচ্ছে?
আজকে পটল দিয়ে, পটল তোলা।
পটল তোলা। লাকিও পটল দেখে বলছে পটল তোলা।
পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো।
রুই মাছ দিয়ে পটল, আর হচ্ছে মাছের মাথা লেজ দিয়ে মুড়ি ঘন্ট হবে। হ্যাপির হাতের মুড়ি ঘন্ট অনেক বেশি মজা। আর সাথে সাথে জুসও খাইতেছে, অরেঞ্জ জুস, এনার্জি পাচ্ছে।
হ্যাঁ,
আমি কফি খাবো, ঠান্ডার দিনে আমার কাছে কফিটাই ভালো লাগে। পিচ্চিরা কি করে? আকসা কোথায়? আকসাকে আজকে আমি আর হ্যাপি দেখতেছি। মাশাআল্লাহ, লক্ষ্মী একটা বেবি। এখনো কান্না টান্না করে নাই, বাট ভয়ে আছি কখন কি শুরু করে। আমার কিচেনে প্রথমে ছেড়ে দিছে যে পড়ে গেছে, এখন বুঝে ফেলছে যে ছাড়া যাবে না। কি চালাক! না, না, না। ওইটা নিবে। এটা, এটা।
পটল তোলা, পটল তোলা মানে?
এটা ভালো না। কিন্তু পরোটা ভাজতেছি। ফ্রেন্ডশিপ করে নিলেই হয় দুজন। হ্যাঁ, ফ্রেন্ডশিপ করো। আসো, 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 ফ্রেন্ডশিপ।
উনি হচ্ছে আদর প্রিয় আর উনি হচ্ছে দুষ্টামি।
উনি হচ্ছে আদর খুব প্রিয়। মাছ হয়ে গেছে?
হ্যাঁ।
সুন্দর ফ্রাই হয়েছে। এখানে মনে হয় নদী থেকে মাছ আসে, এত বড় মাছ। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা থাকে। বাংলাদেশে যে যাই, বাংলাদেশে গেলে এত মজা লাগে না মাছ, একটু বেশি মাংস থাকে, বাট এখানে ঠিক আছে, মনে হয় সাগরের মাছ, মানে এত চাষের হবে না।
মাছটাই অনেক বেশি ভালো লাগে। না, চাষের না। ইয়ে খাই না।
ফিড খাওয়া মাছ না, এটা বুঝাই যায়, অনেক মজার থাকে।
আলাদা হোক।
এখানে বিশাল বড় ঝগড়া হইছে, আলিজে নাকি আকসাকে কামড় দিছে। তো আমি আসছি বিচার ভাঙতে। মার দিছে তোমাকে আকসা, এই ঈশা, কি বলে, আলিজে। আলিজের এখন সাহস বেড়ে গেছে। ওয়াল্লাহ।
কেন কামড় দিছো?
কামড় দিছে।
সিস্টার। না, না। না, না।
তোমাকে মাইর দিব।
এটা ভালো না। সরি বলো আপু, সরি।
সরি বলো।
আপু, সরি বলো। এটা আপু।
সরি বলো। সরি।
সরি, সরি বলো।
হাগ দাও, হাগ দাও।
এই যে আমাদের কিচেনে কে আসছে, আমাদের আকসু আমাদেরকে হেল্প করতে আসছে।
বাবারে,
কিচেন তার সবচেয়ে প্রিয় জায়গা। রান্না করতে হবে না, তুমি মেহমান। তো ফিশ খাবে, কি মজা পাইছে ফিশ।
ফিশ খেতে পারবো না তো।
হ্যাপির হাতের মুড়িঘণ্ট কি যে মজা হয়। আজকে তো সেই একটা খাবার দিব বাচ্চাদের জন্য। পাস্তা হয়ে গেছে, একটু জাস্ট বাটার দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে আসলে কালার চেঞ্জ হয়ে যায়।
মনে হয় তরকারিটার মজাই মনে হয় ধনে পাতা করে।
এটাতে আদা রসুন দিছো?
হ্যাঁ।
আদা রসুন জিরা আর হলুদ মরিচ ধনিয়া যাচ্ছে। খুবই ইজি, আমিও শিখে নিলাম, কারণ তার হাতের মুড়িঘণ্টটা অনেক বেশি মজা হয়। আর যে মাথাগুলো একদম ফ্রেশ, বড় বড়।
বাইরে
বাইরে যাবে, তার কোনো আল্লিশ নাই। কি অবস্থা নুহাশ?
ওয়াও, কে দিছে?
ভালো আছো নিয়া?
নুয়াজ ভালোই মায়া, তুমি কেমন আছো বলো? আমরা জানতে চাই আমার মা জননী কি করেছে সারাদিন।
অনেক কাজ করেছে, এটা প্রত্যেক মাকেই শুনতে হয়, কি করেছে সারাদিন। তুইও কি সেই পুরুষদের কাতারে?
ছোট্ট বেবিকে দিয়ে কতগুলা কাজ করাইতেছে।